আপনার ফেসবুক অ্যাডে ক্লিক পড়তেছে, কিন্তু আসলে জানেন কি আপনার CTR, CPC, ROAS ভালো কিনা? ভুল সংখ্যার পিছনে ছুটলে কিন্তু আপনার ফেসবুক অ্যাড থেকে টাকাই খরচ হবে। তাই আপনাকে জানতে হবে ফেসবুকের কোন ম্যাট্রিক্সটা আসলে গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমি সহজ ভাষায় আপনাদের দেখাবো ফেসবুকের কোন অ্যাড ম্যাট্রিক্সগুলোর প্রতি আপনার গুরুত্ব দিতে হবে, তাহলে আপনার ফেসবুক অ্যাড থেকে আপনি সর্বোচ্চ রিটার্ন আনতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার নাম Nahid Sarwar Ratul, welcome to my channel Career BD. তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকে আমরা ফেসবুকের গুরুত্বপূর্ণ কতগুলো ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। ফেসবুকের অ্যাড ম্যাট্রিক্সগুলোর সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, তাহলে আপনি ফেসবুকে যত টাকাই খরচ করেন না কেন আপনার বিজ্ঞাপন থেকে আপনি ভালো ফলাফল আনতে পারবেন না। তাই প্রত্যেকটা অ্যাড ম্যাট্রিক্স খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথম হলো রিচ, ইমপ্রেশন, ফ্রিকোয়েন্সি। এই তিনটা ম্যাট্রিক্সেরই কিন্তু একজনের সাথে আরেকজনের সম্পর্ক রয়েছে। তো ইমপ্রেশনটা কি? ইমপ্রেশন হলো আপনার বিজ্ঞাপনটা কতবার দেখানো হয়েছে। একজন মানুষ যদি দুইবার বিজ্ঞাপন দেখে তার ইমপ্রেশন হলো 2। একটা বিজ্ঞাপন দুইবার দেখে তার ইমপ্রেশন হলো 2। রিচ হলো কতজন ইউনিক মানুষ আপনার বিজ্ঞাপনটা দেখছে। ধরুন 10,000 মানুষ একটা বিজ্ঞাপন দুইবার করে দেখে, তাহলে এর রিচ কত? রিচ হলো 10,000। কারণ কি 10,000 ইউনিক মানুষ বিজ্ঞাপন দেখছে। আর ইমপ্রেশন কত? ইমপ্রেশন হলো 20,000, কারণ দুইবার করে তারা দেখছে। তো এই রিচ আর ইমপ্রেশনের সাথে কিন্তু একটা সম্পর্ক আছে, এটার সাথে আপনার অ্যাডেরও সম্পর্ক রয়েছে। তো এটা কি? সেটা হলো ফ্রিকোয়েন্সি। আপনার ইমপ্রেশনকে যদি আমরা রিচ দিয়ে ভাগ দেই তাহলে আপনার ফ্রিকোয়েন্সিটা হয়। ফ্রিকোয়েন্সিটা কি? ফ্রিকোয়েন্সি হলো একজন মানুষ কতবার আপনার বিজ্ঞাপনটা দেখছে। আপনার বিজ্ঞাপনের ফ্রিকোয়েন্সি যদি 4-এর বেশি হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার বিজ্ঞাপনটা ভালো পারফর্ম করতেছে না। কারণ একজন মানুষ যদি বারবার বিজ্ঞাপন দেখে সে কিন্তু বোরিং হয়ে যাবে। তাই আপনার বিজ্ঞাপনের ফ্রিকোয়েন্সি সবসময় 4-এর নিচে রাখতে হবে। একই বিজ্ঞাপন বারবার দেখলে আরেকটা সমস্যা হলো, এটা হলো আপনার অ্যাড ফ্যাটিগি হতে পারে। অ্যাড ফ্যাটিগিটা কি আমরা বলতেছি? অ্যাড ফ্যাটিগি হলে কিন্তু আরো সমস্যা হয়। অ্যাড ফ্যাটিগি হলে আর কি হবে, আপনার এঙ্গেজমেন্ট কমে যাবে, CTR কমে যাবে। তো এই অ্যাড ফ্যাটিকিউ হলে কি কি সমস্যা হতে পারে আপনার অ্যাডের জন্য? প্রথমত হলো আপনার CTR, এটা কমে যাবে। তারপর আপনার CPC, কস্ট পার ক্লিকের মান বেড়ে যাবে। তারপর হলো আপনার কনভার্সন কমে যাবে। আপনার বিজ্ঞাপন যারা দেখতেছে তারা আগ্রহ হারিয়ে ফেলবে আপনার বিজ্ঞাপনটার প্রতি। এবং সর্বশেষ সেটা হলো আপনার বিজ্ঞাপনের অ্যাড রেলেভেন্সি স্কোর কমে যাবে। তখন ফেসবুক আপনার বিজ্ঞাপনটা কম দেখানো শুরু করবে। তো এই অ্যাড ফ্যাটিকিউ সমস্যা কিভাবে দূর করবেন এবং ফ্রিকোয়েন্সি কিভাবে ঠিক রাখবেন? তো এই ফ্রিকোয়েন্সির সাথে কিন্তু অ্যাড ফ্যাটিকিউর সাথে সম্পর্ক। তো এই অ্যাড ফ্যাটিকিউ প্রতিরোধ করবেন কিভাবে? প্রথমত আপনার ক্রিয়েটিভে পরিবর্তন আনুন, নতুন ইমেজ, নতুন ভিডিও, নতুন টেক্সট ব্যবহার করুন।
তারপর অডিয়েন্স এক্সপানশন করুন, বড় টার্গেটিংয়ে আপনার ব্রড টার্গেটিং মানুষকে টার্গেট করুন। আপনার অ্যাড ফ্রিকোয়েন্সিটা যদি 3 বা 4-এর বেশি হয় তাহলে আপনার ক্রিয়েটিভে পরিবর্তন আনুন এবং অটোমেটেড রোল ব্যবহার করুন, ফেসবুক রিডিউস ফ্রিকোয়েন্সি অপশন ব্যবহার করুন। তো এটা সবসময় মনে রাখবেন, আপনার বিজ্ঞাপনে ইউনিক রিচ কত, ইমপ্রেশন কত এবং ফ্রিকোয়েন্সি কত, এই তিনটার উপরে সবসময় গুরুত্ব দিবেন। কারণ ফ্রিকোয়েন্সি বেশি হলে কিন্তু একজন মানুষ বারবার বিজ্ঞাপন দেখতেছে, তখন কিন্তু আপনার সবকিছু আপনার বিজ্ঞাপনের কিন্তু কোয়ালিটি খারাপ হয়ে যাবে। তাই এই তিনটার উপরে সবসময় গুরুত্ব রাখবেন, ফ্রিকোয়েন্সি কোনো সময় 3-4-এর বেশি যেন না হয়। এবার চলুন আমরা একটু জেনে নেই CPC, কস্ট পার ক্লিক, এটা কি এবং এটা কেন গুরুত্বপূর্ণ আপনার বিজ্ঞাপনের জন্য। এই ম্যাট্রিক্সটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। CPC মানে কি? কস্ট পার ক্লিক মানে একটা বিজ্ঞাপনে ক্লিকে আপনার কত টাকা খরচ হচ্ছে, এটাই হলো CPC। তো সিপিসিটা কেমন হলে ভালো হয়? CPC কম হলে বেশি সংখ্যক মানুষ আপনার বিজ্ঞাপন দেখতে পারবে এবং CPC নির্ভর করে বিভিন্ন ইন্ডাস্ট্রি, টার্গেট অডিয়েন্স এবং কম্পিটিশনের উপর। সাধারণত CPC 1.0 থেকে $1-এর মধ্যে থাকলে ভালো। তবে উন্নত দেশ যেমন ইউরোপ, আমেরিকা এইসব দেশে কিন্তু ইন্ডাস্ট্রি অনুযায়ী CPC কস্টটা আরও অনেক বেশি হয়। তবে বাংলাদেশে CPC কস্টটা কিন্তু অনেক কম। বাংলাদেশে অনেক ইন্ডাস্ট্রিতে আপনার CPC কস্ট থাকে 0.01। তো আপনার CPC কস্ট ওর টার্গেটেড ইন্ডাস্ট্রি, অডিয়েন্স এবং কম্পিটিশনের উপর নির্ভর করে। তো এই CPC কস্টটা কীভাবে কমাবেন? প্রথমত আপনার সঠিক টার্গেটেড অডিয়েন্সকে অ্যাডটা দেখান, সঠিক বয়স, সঠিক ইন্টারেস্ট, সঠিক লোকেশন। তারপর আপনার এবি টেস্টিং করুন, আপনার বিভিন্ন ধরনের বিজ্ঞাপন, ছবি, অডিও, কপি এগুলো ব্যবহার করুন, এবি টেস্টিং করুন। তারপর আপনার CPC কন্ট্রোল করতে আপনি বিড কৌশল পরিবর্তন করুন, আপনি আপনার বিডিং স্ট্র্যাটেজি পরিবর্তন করতে পারেন এই CPC কমানোর জন্য। এবার চলুন আমরা আলোচনা করি CTR, ক্লিক থ্রু রেট কি এবং এটা কেন গুরুত্বপূর্ণ। CTR মানে কি? CTR হলো আপনার বিজ্ঞাপনে কতজন মানুষ ক্লিক করতেছে তার হার। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, যদি 100 জন মানুষ আপনার বিজ্ঞাপন দেখে এবং 5 জন মানুষ ক্লিক করে তাহলে আপনার CTR হলো 5%। CTR কেমন হলে ভালো হবে? সাধারণত CTR 2 থেকে 3% ভালো ধরা হয়। যদি CTR 5% হয় তাহলে আপনার একটা ভালো পারফর্ম করতেছে। আর CTR যদি 1-এর নিচে হয় তাহলে বুঝতে হবে আপনার বিজ্ঞাপনের ইমেজ বা কপি বা ক্রিয়েটিভে পরিবর্তন আনতে হবে। তো CTR যদি বেশি হয় তাহলে বুঝবেন যে আপনার CPC কমতেছে, কারণ বেশি বেশি মানুষ আপনার বিজ্ঞাপনে ক্লিক করতেছে। আপনার কস্ট CTR যখনই বেড়ে যাবে তখন আপনার CPC খরচটা কিন্তু কমে যাবে, কারণ বেশি বেশি ক্লিক মানে কম খরচ। তারপর হলো সিপিএ, আপনার সিপিও কমে যাবে, কারণ বেশি ক্লিক করলে বেশি কনভার্সন হবে। CTR যদি বেড়ে যায় তাহলে কিন্তু আপনার CPC কস্টটা কমতেছে, সিপিএ কস্টটা কমতেছে, মানে আপনার কনভার্সন হওয়ার সম্ভাবনাও বেশি হয়ে যাচ্ছে। তাই CTR সবসময় যেন আপনার ভালো হয় সেটার প্রতি গুরুত্ব দিতে হবে আপনার ফেসবুক অ্যাড পারফর্ম করার জন্য। এবং যদি আপনার সিটিআরটা কম হয় তাহলে কীভাবে আপনার সিটিআরটা বাড়াবেন? CTR কম মানে আপনার CPC কস্ট পার ক্লিক বাড়তেছে, কারণ মানুষ বিজ্ঞাপনে কম ক্লিক করতেছে।
আর সিপিও বাড়বে, কারণ যত কম ক্লিক তত কম কনভার্সন। এখন CTR কীভাবে আপনি বাড়াবেন? CTR বাড়ানোর জন্য আপনি ক্রিয়েটিভ ব্যবহার করুন, নতুন অ্যাড কপি ব্যবহার করুন, তারপর কল টু অ্যাকশন ব্যবহার করুন, আপনার অ্যাড বিজ্ঞাপনটা আরও সুন্দর করে একটা সুন্দর বিজ্ঞাপন তৈরি করুন, ইমেজগুলো সুন্দর সুন্দর ইমেজ ব্যবহার করুন, ভালো প্রোডাক্টের ছবি দিন, আপনার ল্যান্ডিং পেজটা ভালো করুন, ওভারঅল আপনার অ্যাডের কোয়ালিটি ভালো করুন, তাহলেই আপনার CTR বাড়বে। এবার চলুন আমরা দেখি CPC, CPM এবং সিপিএ এই তিনটার সাথে কি সম্পর্ক রয়েছে অ্যাডমেট্রিক্সগুলোর। CPC cost per click মানে কত, প্রতিটা ক্লিকে কত টাকা খরচ হচ্ছে। CPM cost per impression, 1000 বার বিজ্ঞাপন দেখাতে ফেসবুক আপনার কাছ থেকে কত টাকা কাটে, এটাই হলো ইমপ্রেশন। ফেসবুক কিন্তু CPM পদ্ধতিতেই আমাদের কাছ থেকে অ্যাডের টাকা নেয়, যে কত হাজার ইমপ্রেশন দেখানো হয়েছে, কত হাজার বার মানুষকে বিজ্ঞাপন দেখানো হয়েছে। আর সিপিএ হলো কস্ট পার একুইজিশন, আপনার একজন কাস্টমার কনভার্ট করতে আপনার মোট কত টাকা খরচ হচ্ছে, এটা হলো সিপিএ। তো এই তিনটার সাথেও কিন্তু সম্পর্ক রয়েছে। যদি আপনার সিপিএ বেশি হয়, কস্ট পার একুইজিশন বেশি হয়, তাহলে বুঝতে হবে আপনার বিজ্ঞাপনে মানুষ কম ক্লিক করতেছে। আর CPM যদি আপনার বেশি হয়, মানে কস্ট পার ইমপ্রেশন যদি বেশি হয়, তাহলে আপনার বুঝতে হবে আপনার অডিয়েন্স প্রতিযোগিতাপূর্ণ, অনেক মানুষ এই বিজ্ঞাপন চালাচ্ছে, বিজ্ঞাপন ভালো পারফর্ম করতেছে না। তাই যত বেশি সিপিএমটা আপনি কমাতে পারবেন, আপনার বিজ্ঞাপন খরচটা কিন্তু কমবে। তাই CPM সবসময় যত কম হয় তার উপরে কিন্তু আপনার গুরুত্ব দিতে হবে। তো সিপিএ কীভাবে কমানোর উপায়? ল্যান্ডিং পেজ অপটিমাইজ করতে হবে, সঠিক টার্গেটিং করুন যাতে কম খরচে রাইট অডিয়েন্সের কাছে পৌঁছতে পারেন। এবার চলুন আমরা জানি ROAS, return on ad spend কি এবং এটা কেন গুরুত্বপূর্ণ। ROAS মানে কি? ROAS হচ্ছে আপনার বিজ্ঞাপনের মাধ্যমে আপনি কত টাকা ইনকাম করেছেন। তো ROAS কীভাবে গণনা করা যায়, আমরা একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। যদি আপনি আপনার বিজ্ঞাপনে $100 খরচ করেন এবং $100 থেকে আপনার $400 আয় করেন, তাহলে আপনার ROAS হচ্ছে 4 বা পার্সেন্টেজ দিকে 400। ROAS কেমন হলে বুঝবেন যে আপনার আসলে বিজ্ঞাপনটা ভালো পারফর্ম করতেছে? সাধারণত 1-এর নিচে যদি আপনার ROAS থাকে তাহলে বুঝবেন আপনার লস হচ্ছে, আর যদি 2 হয় তাহলে আপনার লাভ ক্ষতি কোনোটা হচ্ছে না, আর যদি 3+ হয় তাহলে বুঝবেন যে না, আপনার অ্যাডটা ভালো পারফর্ম করতেছে। এই ROASটা কীভাবে আপনি বের করতে পারবেন? যে ফেসবুক তো জানেন আপনি কত টাকা প্রোডাক্ট বিক্রি করতেছেন, ফেসবুক শুধু জানে আপনি কত টাকা খরচ করতেছেন। এর জন্য কিন্তু আপনাকে পিক্সেল সেট আপ করতে হবে এবং পিক্সেলে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট যেন, পিক্সেলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট যেন কত টাকা বিক্রি করতেছেন সেটা যেন ট্র্যাক করতে পারে। তাই আপনি একজন ভালো ওয়েব অ্যানালিটিক্স এক্সপার্ট যিনি আছে তাকে দিয়ে পিক্সেলটা সেট আপ করাবেন এবং পিক্সেলের যখন আপনি সেট আপ করাবেন, যখন পারচেস হবে, পারচেস ট্র্যাকিং এর সময় যেন আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কত টাকায় বিক্রি হচ্ছে ডাইনামিকভাবে যেন সেটা ট্র্যাক হয়, তাহলে ফেসবুক কিন্তু বুঝতে পারবে যে আপনি $100 খরচ করতেছেন, $400 আপনার লাভ হচ্ছে। এবার চলুন ROAS কীভাবে বাড়াবেন।
সঠিক প্রোডাক্ট নির্বাচন করুন, সঠিক টার্গেটিং করুন, তারপর রিটার্গেটিং বিজ্ঞাপন ব্যবহার করুন। আপনি ধরেন আপনার ওয়েবসাইটে যারা কাস্টমার ছিল, তো আপনি চাইলে কিন্তু তাদেরকে রিটার্গেটিং করে বিজ্ঞাপন দেখাতে পারেন, কারণ পুরাতন কাস্টমাররা কিন্তু আপনার প্রোডাক্ট ইউজ করছে, সার্ভিস ইউজ করছে, তাদেরকে বারবার বিজ্ঞাপন দেখান, নতুন নতুন প্রোডাক্ট আনলে তাদেরকে রিটার্গেটিং করুন। কনভার্সন অপটিমাইজ করুন, আপনার ল্যান্ডিং পেজটা যেন ইমপ্রুভ করুন, আপনার ল্যান্ডিং পেজটা যেন দ্রুত লোড নেয় এটার উপর গুরুত্ব দিন, আপনার ওয়েবসাইটটাকে আরো সুন্দর করে গুছান। এবার চলুন আমরা জানি সিভিআর, কনভার্সন রেট, এটা কি? তো সিভিআরটা কি, কনভার্সন রেটটা কি? আপনার বিজ্ঞাপন দেখে কতজন ইউজার আপনার প্রোডাক্টটা কিনছে, সাইন আপ করছে, ফর্ম পূরণ করছে বা রেজিস্ট্রেশন করছে, এই যে রেটটা, এটাকেই বলে কনভার্সন রেট বা সিভিআর। একটা উদাহরণ দিলে বুঝবেন। আপনার বিজ্ঞাপনে 1000 জন মানুষ ক্লিক করছে এবং তার মধ্যে 50 জন মানুষ আপনার পণ্যটা কিনছে, তাহলে আপনার সিভিআর কনভার্সন রেট হলো 5%। তো সিভিআর রেট কেমন হলে ভালো? কনভার্সন রেটটা বিভিন্ন ইন্ডাস্ট্রি অনুযায়ী বিভিন্ন ধরনের হয়ে থাকে, তবে সাধারণত আপনার 2 থেকে 3% হলে গড় মানের ধরা হয়। আর যদি 5% হয় তাহলে এটা মোটামুটি ভালো একটা, আপনার কনভার্সন রেটটা ভালো। আর যদি এটা 10+ হয় তাহলে কিন্তু এটা দারুণ পারফর্ম করতেছে আপনার কনভার্সন রেটটা। এবার চলুন আমরা জানি কনভার্সন রেট এবং ROAS এর মধ্যে কি সম্পর্ক রয়েছে। যদি আপনার কনভার্সন রেটটা কম হয় তাহলে আপনার ROAS ও কম হবে, কারণ আপনার বিক্রি কম হচ্ছে। কনভার্সন রেট মানে কি, কি পরিমাণ মানুষ ক্লিক করতেছে, কি পরিমাণ পণ্য বিক্রি হচ্ছে। এটা যদি পণ্য বিক্রি যদি কমে যায়, আপনার কনভার্সন রেটটা যদি কমে যায়, তাহলে আপনার ROAS তো কমে যাবে। ROAS কমে গেলে আপনার পণ্য বিক্রিও কম হচ্ছে, এটা আপনার বুঝতে হবে। আর যদি আপনার কনভার্সন রেটটা বেশি হয় তাহলে আপনার অ্যাড ক্যাম্পেইনটা ভালো পারফর্ম করতেছে, সেটা আপনি বুঝতে পারবেন। এবার চলুন আমরা জানি কনভার্সন রেটটা বাড়ানোর উপায় কিভাবে। প্রথমত আপনার ল্যান্ডিং পেজ অপটিমাইজ করুন, দ্রুত লোডিং, আকর্ষণীয় ডিজাইন, স্পষ্ট CTA ব্যবহার করুন। তারপর আপনার সঠিক টার্গেট অডিয়েন্স ব্যবহার করুন। ভুল লোককে যদি আপনি অ্যাড দেখান তাহলে সে কাস্টমার হিসেবে আপনার কনভার্টেড হবে না। তারপর আপনার এবি টেস্টিং করুন, বিভিন্ন ধরনের CTA, image, text try করুন। তারপর রিটার্গেটিং বিজ্ঞাপন ব্যবহার করুন, যারা আগে ভিজিট করছে তাদেরকে বিজ্ঞাপন দেখান। আর রিটার্গেটিং করার জন্য কিন্তু আপনার ফেসবুক পিক্সেল সেট আপ করতে হবে আপনার ওয়েবসাইটে। আর পিক্সেল সেট আপ করলে কিন্তু তখন আপনি কাস্টম অডিয়েন্স তৈরি করতে পারবেন, চাইলে আপনি লুক লাইক অডিয়েন্সও তৈরি করতে পারবেন। এবং বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করুন, আপনার রিভিউ, টেস্টিমোনিয়াল, আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার CTR বাড়বে। এবার চলুন আমরা জানি কনভার্সন রেট এবং অ্যাড রেলেভেন্সি স্কোর কি। কনভার্সন রেট হলো টোটাল যে এঙ্গেজমেন্ট ভাগ ইমপ্রেশন ইন্টু 100, এটাই মূলত এঙ্গেজমেন্ট রেট। তো আর অ্যাড রেলেভেন্সি স্কোর কি? ফেসবুক প্রত্যেকটা বিজ্ঞাপনে 1 থেকে 10-এর মধ্যে একটা মার্ক দেয়, এটা হলো বিজ্ঞাপনটা কতটা রিলেভেন্ট। তো আপনার বিজ্ঞাপনটা কত পারফর্ম করতেছে এটাই হলো আপনার বিজ্ঞাপনের অ্যাড রেলেভেন্স স্কোর। এখন আপনার যদি আপনার এঙ্গেজমেন্ট বেশি হয় তাহলে বুঝতে হবে আপনার অ্যাড রেলিভেন্সি কোডটা বাড়বে, তাহলে আপনার অ্যাড খরচ কমবে। বিজ্ঞাপনের অ্যাড রেলিভেন্সি কোড যদি আপনার কম হয় তাহলে কিন্তু আপনার অ্যাডের খরচ বেড়ে যাবে, কারণ আপনার বিজ্ঞাপনটা রিলিভেন্ট না। আপনার CPC ও কমবে, কারণ ফেসবুক বিজ্ঞাপনকে বেশি কার্যকর মনে করতেছে, অ্যাড রেলিভেন্সি কোড বেশি, তাই ফেসবুক বেশি বেশি মানুষের কাছে আপনার বিজ্ঞাপনটা দেখাবে। এখন যদি আপনার এঙ্গেজমেন্ট কম হয় তাহলে আপনার ফেসবুকের অ্যাড কম দেখাবে, ফেসবুক অ্যাডটা কম দেখাচ্ছে, তাহলে বেশি চার্জ নেবে। এখন এই এঙ্গেজমেন্টটা বাড়াবেন কীভাবে? ইন্টারেস্টিং ভিডিও, অ্যানিমেটেড কন্টেন্ট, সুন্দর ভিডিও ক্রিয়েটিভ ব্যবহার করুন। আপনার poll, quiz, QA format ad design করুন। অডিয়েন্স টার্গেটিং, সঠিক অডিয়েন্স টার্গেটিং করুন, যাতে ইন্টারেস্ট থাকে মানুষের, অ্যাড দেখে যেন মানুষ ইন্টারেস্ট পায়। তো আজকে যেই ফেসবুক অ্যাড মেট্রিক্সগুলো আলোচনা করলাম, প্রত্যেকটা কিন্তু একটার সাথে আরেকটার প্রচুর সম্পর্ক রয়েছে। তাই আপনার যদি ফেসবুক অ্যাড মেট্রিক্স সম্পর্কে আপনার ধারণা থাকে, তাহলে কিন্তু আপনি আপনার বিজ্ঞাপন যতই আপনি ভালো করে, তো যতই আপনি টার্গেটিং করুন, আপনার যদি ম্যাট্রিক্সগুলো সম্পর্কে ধারণা না থাকে কোনটার সাথে কোনটা সম্পর্ক, তাহলে কিন্তু আপনার অ্যাড খরচ অনেক বেড়ে যাবে, অনেক বেশি টাকা খরচ হয়ে যাবে আপনার। তো বিজ্ঞাপনে আপনার বিজ্ঞাপন থেকে ভালো সেলস আনার জন্য প্রত্যেকটা অ্যাড ম্যাট্রিক্সে আপনাকে গুরুত্ব দিতে হবে। তো আজকে যে স্লাইডটা বানাইছি অনেক ঘাটাঘাটি করে কিন্তু বানাইছি, আপনারা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে রাখবেন। আর এই স্লাইডটা আপনাদেরকে আমি দিয়ে দিব, আপনারা নিজেরা পড়বেন, তাহলে আরও সুন্দর মাথায় মনোযোগ দিয়ে আপনারা জিনিসটা পড়লে আপনার মাথায় আরও ঢুকবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই ফেসবুকের অ্যাড ম্যাট্রিক্সগুলো যদি না বুঝেন, আপনি চ্যাট জিপিটিতে যাবেন, তাকে প্রশ্ন করবেন এবং কোনটার সাথে কি সম্পর্ক ঘাটাঘাটি করবেন, তাহলে আপনি অ্যাড ম্যাট্রিক্সটা বুঝতে পারবেন। আর আমার ফেসবুক মার্কেটিংয়ের একটা প্লেলিস্ট রয়েছে, সেটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে আমি ফেসবুক রিলেটেড আমার 2-3টা প্লেলিস্ট রয়েছে, তো এই ফেসবুকের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।